হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন হচ্ছে শীতকাল, অনেক শীত পড়তেছে। তো এই শীতে আমরা চলে আসছি আমার এক বড় ভাইয়ের বাড়িতে বেড়াতে। তো এখানে কি করব সবকিছু আপনাদেরকে দেখাবো।
থাকলে বড়
তো গাইস দেখতে পাচ্ছেন ভাবি আজকে আমাদের জন্য অনেক আয়োজন করছে। এখানে হচ্ছে ডিম, তারপরে সালাদ আইটেম করছে এখানে।
বড় থাকলে
আর এইখানে হচ্ছে চিকেন করতেছে, আর চিকেনটা হচ্ছে বিরিয়ানি হবে সেই জন্য। আর এইখানে হচ্ছে চিকেন মোমোর জন্য সালাদ তৈরি করছে।
ও এই যে
এটা হচ্ছে সব মোমোর জন্য। ভাবি এই মোমোর জন্য কি এগুলো কি করছেন, ব্লেন্ডার করছেন?
হ্যাঁ, কিমা কিমা বানাইছি।
ও কিমা করছে। তো যাই হোক, ভাবি অনেকদিন ধরে বলছে আমাদেরকে খাওয়াবে, তো আজকে চলে আসলাম দুপুরবেলা ভাবির হাতে আহ বিরিয়ানি খেতে এবং চিকেন মোমো খেতে। আমরা অনেকেই আসছি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা কখন কি খাবো সবকিছু দেখাবো। তো গাইস আজকে প্রায় পনেরো ষোলো দিন কিন্তু অনেক শীত ছিল, আজকে কিন্তু বেড়াতে আসছি, আবার রোদ্র উঠে গেছে। আর এই বাড়িতে দেখেন ছাদের অবস্থাটা দেখে আমি অবাক হয়ে গেছি। এই দেখেন কাঁঠাল গাছ, এটা কিন্তু ছাদে না, এটা বাইরে, কিন্তু এখানে দেখেন লাউ গাছ, এই যে ছাদে লাউ গাছ লাগাইছে। সবচেয়ে আশ্চর্য জিনিস হচ্ছে এই জায়গাটা দেখেন, দেখেন কি করছে তারা, দেখেন ওয়াও অস্থির, মানে পালং শাক, লাল শাক, টমেটো সব একসাথে করছে। একটু ভালো করে ভিতরে দেখাও। দেখেন, দেখে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দরভাবে ওনারা গাছ লাগাইছে। শুধু এখানে কেন, ওনারা দেখেন এই যে এখানে গাছ লাগাইছে, এই যে মিষ্টি কুমড়া দেখেন, মিষ্টি কুমড়া ধরছে, এই যে বিসমিল্লাহ কত সুন্দর নাদুস নুদুস একটা মিষ্টি কুমড়া ধরছে, দেখে মানে লোভ সামলাইতে পারতেছি না। আর একটা জিনিস দেখা দিচ্ছে আপনার গাছ, আসেন আসেন আসেন, দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে আসো। আই হ্যাঁ দেখছি, দেখলাম গাছ দেখেন, আমি ছাদে অনেক চেষ্টা করছি পারি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর। এটা কিন্তু মিষ্টি কুমড়া না, এটা কিন্তু লাউ, গোল লাউ ধরে আছে, গোল লাউ। আরো ফুল গাছ মুল গাছ অনেক কিছুই আছে, দেখে মানে মনটা ভরে গেল। আর দেখেন ওই যে দেখেন আজকে কিন্তু সূর্য উঠছে, সূর্যটা দেখে আরো মন ভরে গেল। তো গাইস সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, কেমন ভিডিও চান সেটা জানাবেন, এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন। আর যে যে বাড়িতে আসছি, আমার সমুদ্রের বাড়ি, বাড়ির ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার ছোট মেয়ে, সে শুধু নাচতেই চায় কিন্তু নাচতে পারে না। সে অনেক অসুস্থ ছিল, ও ডেঙ্গু হয়েছিল, ওকে সুস্থ করছে। আর এই হচ্ছে ওর বাড়ির লোকেশন। আর এই হচ্ছে আপনাদের ভাবি। কি অবস্থা?
ভালো।
আচ্ছা, এই যে তোমাদের বাড়িতে আসলাম, তোমার ভাইয়ের বাড়িতে আসলাম, এখনো তো কিছু খেতে দিলা না, এটা কি ঠিক করছো?
যখন খাইতে দিছে তখন তো ভিডিও করো নাই, এখন আমি প্রমাণ দিব কিভাবে দর্শকরে?
ঠিক ঠিক।
এখন পরবর্তীতে আবার খাবার যেগুলো দিব ওইগুলো প্রমাণ রেখে দিব। তো গাইস, আপনাদের ভাইয়া তো অনেক কিছু দেখাইছে, আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। দেখেন, দেখেন তো কাঁঠাল গাছে এটা কি?
কাঁঠাল গাছে কি ধরছে?
ওয়াও, কাঁঠাল গাছে লাউ। দেখছেন? আমাদের দেশে কাঁঠাল গাছে লাউ ধরে, আপনাদের দেশে ধরে? কমেন্টসে জানাবেন।
আসলে এটা কাঁঠাল গাছে লাউ ধরছে কিনা জানি না, কিন্তু গাছটা কিন্তু কাঁঠাল গাছই। একটা না, আরো অনেকগুলা ধরছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে আরেকটা, এটা তো বাদ দিতেছে কি রে?
মাশাআল্লাহ।
খালি নেয় নাকি?
গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভাইদের বাড়িতে কত সুন্দর লাউ ধরছে।
এই যে,
কাঁঠাল গাছের উপরে মনে হয় ঝাঁকা দিয়েছে। আরেকটা আছে,
না না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। এই যে দেখো, এই যে, এই যে, এই যে একটা মিষ্টি কুমড়া, ওই যে একটা মিষ্টি কুমড়া।
কই? ছোট ছোট। ওয়াও, ওটা একটু বড় হয়েছে, ওটা একটু একটু পাতা সরাতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
ওয়াও, এটা একটু জুম করে দেখ।
এই যে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
এই যে চিকেন রান্না শেষ, অস্থির হয়েছে চিকেনটা, দেখতে পাচ্ছেন অনেকগুলো চিকেন রান্না করছে। গাইস এই যে ভাবি আহ বিরিয়ানির জন্য মুরগি রেডি করছে, তো আমাকে একটু দিল খেতে, তো খেয়ে দেখি কেমন হয়েছে। কালারটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু অনেক গরম, তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অস্থির হয়েছে, অস্থির। ভাবির হাতে রান্না অস্থির। আমি আরো আগেও খেয়েছি ভাবির হাতে রান্না, ভালোই। হুম, তো গাইস এখন কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু করে খাওয়ার পালা। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর বিরিয়ানি হয়েছে। অনেকগুলো রান্না করা হয়েছে কারণ আমরা অনেক মানুষ। তো আজকে বিরিয়ানি, আর এখানে হচ্ছে ডিম, তারপর হচ্ছে এখানে হচ্ছে সালাদ, দুটো সালাদ। তো এগুলো হচ্ছে আজকে খাওয়ার আইটেম। এই যে খাবার এটা পড়ছে।
দুই লেপ করে থেকে ভিজে রাখো, দশ মিনিট পরে এগুলো তুলে যাবো। এই লেপটা হয়েছে।
তো গাইস খাবার রেডি, এই যে দেখতে পাচ্ছেন খাবারটা কিন্তু খুবই মানে লোভনীয় হয়েছে, ভাবির হাতের রান্না বলে কথা। তো এখন খাওয়ার পালা, এখন আর বেশি কথা হবে না, শুধু খাওয়া দাওয়া হবে। অনেক গরম, অনেক গরম। এই যে দেখতে পারতেছেন বিরিয়ানিগুলা, সাথে মুরগি আর আছে হচ্ছে ডিম। তো আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আরবি গাইস অস্থির হয়েছে, সাথে কাঁচামরিচ আছে, টমেটো আছে, সালাদ আছে, খুব ভালো হয়েছে। এখন তুমি দেখাই। হুম, আসলে অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
পরে বলছি, ওখান দিয়ে লাভ নেই। আম্মু তুমি একটু খাও। আম্মু, তুমি আম্মু একটু খাওয়াই দাও। আম্মু তুমি আম্মু একটু খাওয়াই দাও। আম্মু তাকাও, তুমি সুন্দর করে তাকাও।
আমার তাহলে আলু দিছে নাকি?
কেমন হয়েছে?
মজা হয়েছে।
তাই তো গাইস, যারা যারা খাবেন আপনারা চলে আসেন, আপনাদেরকেও খাওয়াবো। আর এই বিরিয়ানি সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আজকে ভাবির, তো thank you so much ভাবি এত সুন্দর রান্না করার জন্য। সবাই কি বলো, কেমন হয়েছে? মজা হয়েছে না? এখানে অনেকে খাইতেছে, কিন্তু সবাই তো ক্যামেরার সামনে আসে না, সেই জন্য ওরা ক্যামেরার পেছন থেকে বলতেছে ভালো হয়েছে। তবে আসলে খাবারটা ভালো হয়েছে। রাব্বানি কেমন হয়েছে? রাব্বানি খাও নাই? ও, রাব্বানি খায় না, এই জন্য রাব্বানি বলতে পারে না। তো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন হচ্ছে আমাদের এটা কি বানাইতেছে, চিকেন মোমো। এ হচ্ছে এই যে মোমোর ডো তৈরি করা হয়েছে, আর এখানে বাবিরা হচ্ছে আটা রুটি বানাচ্ছে, আর ওইখানে ওই আটা রুটি থেকে আবার গোল করে কাটা হচ্ছে মোমো তৈরি করার জন্য। আহ দুই ভাবি হচ্ছে রুটি বেলতেছে, আর আমার বোন, তারপর হচ্ছে বাগনি, ওরা হচ্ছে তৈরি করতেছে। এই যে আম্মু কি কি তৈরি করো?
মোমো।
এই যে আইভিন মোমো তৈরি করতেছে। এটা একদম সহজ প্রসেস, কিন্তু আমি বিশ বার চেষ্টা করেও পারি নাই। আমি নাকি পুটুলি উঠাই দিই, ওই জন্য আমারটা ক্যান্সেল হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। আর এখানে বানাচ্ছে সাবিয়াই। কি ব্যাপার, আপনি কি বানাচ্ছেন?
মোমো।
কতটুকু বানাইছেন দেখান, তাড়াতাড়ি দেখান।
বানাইনি,
আস্তে আস্তে বানান, সবাই তৈরি করতেছে। তো এই যে এতটুকু তৈরি করা হয়েছে, দেখি এই যে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে।
আমি বানিয়েছি।
এই যে আমি এটা কিন্তু বানাইছি, আসলে আমি বানাইছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমার মনে হয় সুন্দর হয়েছে। তো এখন এটা রেখে দিলাম। এই যে চিকেন নিলাম, নিয়া তারপরে এই যে এভাবে সুন্দর মতো ঘুরিয়ে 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 সুন্দর মতো পেঁচা দিলে হয়ে যাবে চিকেন মোমো। কে কে খাবে মোমো? ওয়াও, এটা এত সুন্দর হইতেছে। আসলে আমি তো একটা দোকান দিয়ে দিলে পারি।
গাইস, সত্যি কথা বলবেন, কেমন হয়েছে? সত্যি হয়েছে না? সুন্দর হয়েছে না? আমি একটা দোকান দিয়ে দেবো। এই দুইটা আমি রেডি করছি, আর এই দুইটা আমি আমারটা আমি খাবো, আর এটা আমি একটু পরে রেডি করব। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের মোমো কিন্তু আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে, আর মোমোগুলো খুব সুন্দর হয়েছে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এতক্ষণ কষ্ট করার পরে এখন আমাদের chicken momo full complete. Chicken মোমোর সাথে আছে দুই পদের সস, একটা হাতে তৈরি করা হয়েছে আর একটা দোকান থেকে কিনা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তো এখন আমার খাওয়ার পালা, দেখি বিসমিল্লাহ। একটা সস নিয়ে নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বাস করেন, দোকান থেকে একশো পার্সেন্ট ভালো হয়েছে। তুমি খেয়ে দেখো, দোকান থেকে একশো পার্সেন্ট বেশি ভালো হয়েছে।
না, বিসমিল্লাহ।
ও হুম, সত্যি বলবা কেমন হয়েছে?
আসলে অনেক ভালো হয়েছে।
দোকান থেকে অনেক ভালো। ভিতরের ইয়াটা দেখাও, ভিতরের ডোটা দেখাও, কত স্পষ্ট হয়েছে। এটা কিন্তু যারা দোকানে বানায় তারা কিন্তু শুধু আটা দিয়ে ধুয়ে দেয়, আর এখানে কিন্তু পুরা চিকেন দেওয়া আছে আর একটু ভেজিটেবল দেওয়া হয়েছে, এই জন্য খুব ভালো লাগতেছে। তো এখন কিন্তু আর বেশি কথা বলার সময় নাই, কারণ এত সুন্দর জিনিস খাইতে গেলে যদি হম কথা বলি তাহলে ভালো লাগে না। তো যাই হোক গাইস, আজকে সব কিছু ক্রেডিট হচ্ছে ভাবি, thank you so much ভাবিকে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করলাম এবং চিকেন মোমো তৈরি করে খাইলাম। তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।